বাগেরহাট খানজাহান আলী মাজারের কিছু দৃশ্য মুই আপনাকে দেখাইতে আছি করিয়া। এই যে দেখেন পুকুরটা বিশাল একটা পুকুর, এরপরে মা সামনে পাকা করা ছাগল একটা খাড়াইয়া রইছে, মোর সোনামণিটাও খাড়াইয়া রইছে। এর লাগে ছাগলের লাগে একটা মোটামুটি বন্ধুত্ব বানাইছে, গুড়াগাড়া মানুষ তো বোঝেনি তো এই। আর এরপরে এই যে দেখেন লোকজন খাড়াই খাড়াই কেউ কেউ গোসল টোসল করবে, অনেক প্ল্যান পদ্ধতি নিতে আছে, সবাই মানত করছে। সিঁড়িটা কত সুন্দর করে প্লেজেন্ট বানাইছে, ওদিকে মাথার এদিকে বেড়ারা গোসল টোসল করে একভাবে, কেন অনেক মানুষ সনতা আছে বুঝছেন। এইলে ব্যাপার, আপনারা যাগো ভালো লাগবে হ্যাঁ আপনাকে মা বোন লইয়া স্ত্রী লইয়া বোন টোন লইয়া আইতে পারেন, কোনো সমস্যা নাই। জায়গাটা দেখতে বেশ মনোরম পরিবেশ, দেখতে অনেক মনটা ভালো লাগে। এরপরে খুব সুন্দর দৃশ্য একটা, এ জায়গায় সবাই একটু আসবেন মাঝে মাঝে ঘুরতে ঘুরতে। সবাই কেউ কেউ সেলফি তুলতে আছে, কেউ কেউ ছবি তুলতে আছে, সবাই একটু আড়াআড়ি হতে আছে, কেউ কেউ আবার বয়তে আবার পুকুরে নামে না, কেন কুমোরে যদি টানি টুনি যদি লই যায়, এই জন্য বয়তে অনেকে পুকুরে নামতে আসে না। কিন্তু এটা আল্লাহর একটা রহমত, এরা কুমিরে কিছু কয় না, বুঝতে পারছেন? এই আর কি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ।